বন্ধুরা দেখুন, এই হচ্ছে এখন আমার স্ট্যাটার ম্যাশ চলছে, আর দিন দশেক মতন মানে 40 দিন মতন স্ট্যাটার ম্যাশটা আমি দেব। তারপর থেকে কিছু কম হোমমেড ফিডে ইউজ করার ইচ্ছা আছে, আর সাথে মোটা দানার ম্যাশটাও তখন থেকে ইউজ করব। 40-45 দিন থেকে মোটা দানা ম্যাশটা শুরু করব। নমস্কার বন্ধুরা, Farming With Rajat চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আমার ফার্মিং চ্যানেলে স্বাগত। আপনার আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে আমার এফএফজি বা কয়লার মুরগির এক মাসের আপডেট। আজ 30 দিন পূর্ণ হলো এদের। আমি কম বেশি ছোটোখাটো আপডেট আপনাদের সামনে ইতিমধ্যে এনেছি এই মুরগিরই। আজ তাদের 30 দিন সম্পূর্ণ হলো। দেখুন এই মুরগির গ্রোথ বা অ্যাক্টিভনেস কেমন কি, আপনাদের সামনে পুরো ভিডিওটি ওয়াচ করবেন, আপনাদের সামনে সমস্ত তথ্য থাকবে। কি করলে মুরগির ঠান্ডা প্রতিরোধ করা যায়, কিভাবে মুরগির ফিডিং দেওয়া হয়, কিভাবে মুরগিকে সুন্দরভাবে কালচার করা সম্ভব এই শীতেও। এখন বুঝতেই পারছেন ডিসেম্বর মাসের সেকেন্ড উইক হতে চলল। এই মুহূর্তে আপনারা কিভাবে কি করণীয় আছে ইচ অ্যান্ড এভরিথিং সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করবেন। আজকের ভিডিওয় সমস্ত কিছু তথ্য থাকতে চলেছে। এই এফএফজি বা কয়লার মুরগি কিভাবে কি কালচার করবেন। ইতিমধ্যে আমার চ্যানেলে একটা ভিডিও পাবলিশড হয়েছে, দেখতেই পারেন যে মুরগির কি করণীয় শীতকালে, শীতকালে কি কি করলে মুরগির ঠান্ডা লাগবে না, এই ভিডিও ইতিমধ্যে পাবলিশড হয়েছে। যদি না দেখে থাকেন অবশ্যই চ্যানেলে ভিজিট করবেন যে শীতকালে মুরগির চাষে কি কি করণীয় আছে। যাই হোক, আজকের ভিডিওর মূল বিষয়বস্তুতে আসা যাক। আমার এই মুরগির আজ মাত্র বয়স 30 দিন কমপ্লিট হলো। বুঝতেই পারছেন গ্রোথ কেমন। 30 দিনে এদের গড় ওয়েট এসছে 700 গ্রাম। আজ এদের ওয়েট হয়েছে 700 গ্রাম, মাত্র 30 দিন বয়স। যারা এই কালচারে নতুন আসতে চাইছেন, যে সমস্ত ভাই বন্ধুরা, তাদের জন্যই আমার ভিডিও মূলত থাকে। যারা পুরনো চাষি তারা তো অনেক অভিজ্ঞতা সম্পন্ন, তারা সমস্ত কিছু ব্যাপারটা জানেনও যে কিভাবে এফএফজি কালচার করতে হয়।
কি করণীয়, কেমন কি ওষুধ প্রয়োগ করতে হয়। আমি গোড়া থেকে ভিডিও আনার চেষ্টা করেছি বা আপনাদের সামনে ইতিমধ্যে ভিডিও পাবলিশডও হয়েছে যে জিরো বাচ্চার কি করণীয়, জিরো বাচ্চা বাড়িতে এনে ব্রুডিং কীরমভাবে করতে হয়, কিভাবে ভ্যাকসিন দিতে হয়। ইতিমধ্যে আপনারা এই ভিডিওগুলো দেখেছেন। যদি না দেখে থাকেন আমার চ্যানেলে এই ভিডিওগুলো দেওয়া রয়েছে, আপনারা ভিজিট করতে পারেন। যাই হোক, এবারে আমার 50টা মুরগির কালচার আমি ছোট ছোট করে কালচার করি, যেটা আপনাদের ভাই এবং বন্ধুদের সামনে প্রতিনিয়ত বলেই থাকি। যারা যারা এই কালচারে আসতে চাইছেন আপনারা প্রথমেই ছোট ছোট করে কালচার করুন, একবার কালচার শিখুন, দু একবার কালচার করুন, শিখুন, তারপর বড় আকারের কালচারে হাত দেবেন। কারণ যদি কোনো ক্ষতির সম্মুখীন হন, এটা যেহেতু লাইফ স্টকিং বিজনেস, যে কোনো মুহূর্তে আমরা মাছ বা মুরগি বলুন সমস্ত কিছুই লাইভ স্টকিং বিজনেস, যে কোনো মুহূর্তে ক্ষতির সম্মুখীন আপনারা হতেই পারেন। সেই দিক ভাবনা চিন্তা করে আমার এটা বলা যে ছোট্ট করে কালচার করুন, 50টা নিয়ে কালচার করুন, একবার দুবার কালচার তুলুন, সফলভাবে হারভেস্ট করুন, দেখুন এতে কেমন লাভ এবং কত পয়সা আপনার থাকছে বা আদৌ ক্ষতি হচ্ছে কিনা। যদি ক্ষতি হয় আপনারা এড়িয়ে যাবেন, অ্যাভয়েড করবেন। আর যদি মনে করেন যে এখান থেকে কিছু প্রফিট করা সম্ভব, তাহলে আপনারা এই কালচার বড় করে ধরতে পারেন। এটাই আমার বলার মূল উদ্দেশ্য আপনাদের সামনে। আমার ভিডিও মূলত তথ্যবহুল রাখার চেষ্টা করি এই কারণে, যারা নতুন এই কালচারে আসছেন আপনাদের সামনে এই তথ্যগুলো দিতে চাই, যেগুলো আমি ভুল করে যেগুলো ঠকেছি সেগুলো আপনারা করবেন না। আর যেখানে যেখানে আমি যে পদক্ষেপগুলো নিয়ে সফলতার মুখ দেখেছি সেগুলো আপনারা নিয়ে আসবেন, যাতে ক্ষতি যা হওয়ার আমার উপর দিয়েই হলো, আপনারা যেন সেই ভুলে পা দেবেন না এবং ক্ষতির সম্মুখীন না হন, সেই কারণেই ভিডিওগুলো করা। নিশ্চয়ই বুঝতে পারছেন এদের অ্যাক্টিভনেস কেমন কি এবং কতটা চনমনে। আজ মাত্র 30 দিন বয়স, এই 30 দিনে এদের ওয়েট এসছে 700 গ্রাম। আগামী 30 দিন পর আমি এদের হারভেস্ট শুরু করব, সে ভিডিও আনার চেষ্টা করব বা আপনাদের সামনে উপস্থাপন করব, কথা দিচ্ছি। আগামী 30 দিনে এদের গ্রোথটা একটু বেশি নেবে, যেহেতু এদের শীতকাল, এক মাসে অন্তত 900 গ্রাম 1 কিলো হওয়া উচিত ছিল। এখন যেহেতু ডিসেম্বর পড়ে গেছে, ডিসেম্বরের সেকেন্ড উইক চলছে, এই মুহূর্তে একটু গ্রোথ এদের স্লো হয়। এতটা স্লো গ্রোথ এদের নয়। আমি এরকমও আছে যে গত বছর আমি 52 থেকে 55 দিনের মধ্যে হারভেস্ট করেছিলাম। আজ এদের 30 দিন বয়স, মাত্র 700 গ্রাম ওয়েট। এদের ওয়েট এখন হওয়া উচিত ছিল 900 গ্রাম থেকে 1 কেজি, সেটা 200 গ্রাম স্লো আছে।
যাই হোক, এই তথ্যটা আপনাদের সামনে অনেক মূল্যবান হবে এটা আশা করছি। কেমন ভিডিও লাগলো সেটা অবশ্যই জানাবেন কমেন্ট সেকশানে। আর এই হচ্ছে মুরগির গ্রোথ এক মাসে। যারা যারা কালচার করেছেন, যারা যারা এই কালচার নিয়ে থাকেন, তারা যদি ভিডিও তাদের সামনে পৌঁছে থাকে, তারা যদি দেখে থাকেন অবশ্যই জানাবেন আমার এই গ্রোথটি ঠিক আছে কিনা। তবে শীতকাল বলে প্রায় 200 গ্রাম কম। এদের আজ এক মাস বয়স, আমার এখানে ওয়েট হয়েছে 700 গ্রাম। এটা ঠিক আছে কিনা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। এবার আসা যাক, আমি যেহেতু গত ভিডিওয়ে আপনাদেরকে দেখিয়েছি, তবুও আবারও বলছি যে কিভাবে এদের লিটারের পরিচর্যা করবেন। এই লিটারটাই মেন। এই মুরগি সাধারণত ঠান্ডা লাগাতেই বেশি সমস্যা হয়। এই সমস্যা সমাধানের একমাত্র উপায় এই লিটারটার ট্রিটমেন্ট করা বা লিটারটা আপনারা রেডি রাখা। এই দেখছেন লিটার কেমন ঝুরঝুরে। প্রত্যেক দিন আপনারা যদি সম্ভব হয় এমন একটা কাঠি নেবেন, যাদের হাতুড়ি মতন বা যাদের লোহার আংশুড়ি আছে তাদের তো ব্যাপারই আলাদা, যদি না থাকে এরকম ধরনের একটা শক্ত কাঠ নিয়ে আপনারা এই লিটারটাকে প্রতিদিন এরম একবার খুঁচে খুঁচে দেবেন। এইভাবে একবার আপ ডাউন করে দেবেন, তাতে দেখবেন এর থেকে যে অ্যামোনিয়া গ্যাস নির্গত হচ্ছে, একটা ঝাঁঝালো গ্যাস, সেই গ্যাস আপনি নিজে অনুভব করতে পারবেন। এই গ্যাসটা যদি রিলিজ থাকে তাহলে আপনার মুরগির কোনো রকম কোনো সমস্যা হবে না। এই লিটারটা যদি শুকনো এরকম ঝুরঝুরে থাকে তাহলে আপনাদের কোনো মুরগির মানে সারা কালচারে কখনো ঠান্ডা আক্রমণ করতে পারবে না। এটাই হচ্ছে এর মেন উদ্দেশ্য। এরকমভাবে আমি প্রতিদিন দিন মাঝে মাঝে দু একদিন এড়িয়ে যাই, কিন্তু 30 দিন আপনারা একদিন বাদে একদিন করতে পারেন। লাস্ট 30 দিন যেটা করবেন সেটা প্রতিদিন যদি করেন তাহলে আপনাদের মুরগির ফার্মে কোনো রকম ঠান্ডা লাগা আসবে না। এইভাবে নেড়ে ছেড়ে দেবেন। আর সত্যি কথা বলতে দেখুন আমার এই লিটারটা কেমন ঝুরঝুরে, নিশ্চয়ই বুঝতে পারছেন। এত সুন্দর লিটার যদি আপনারা রাখতে পারেন আপনার মুরগির ফার্মে কোনো রকম ঠান্ডার আক্রমণ ঘটবে না। আর সাথে সাথে বন্ধুরা, যখন আপনারা এই লিটারটা আপ ডাউন করে নাড়াচাড়া করে বা খুঁচে দেবেন, তখন যেন আপনাদের ফার্মের চারি সাইড এরকম ওপেন থাকে। দেখতে পাচ্ছেন এখন সকালবেলা আমি এই কাজটি করছি। চারিদিকে দেখুন পলিথিনটা ওপরে তোলা, যেহেতু এখন শীতকাল, টেম্পারেচার আমাদের এখানে 20 থেকে নিচে নেমে যাচ্ছে রাত্রেবেলায়, সেহেতু রাত্রেবেলায় আমি পলিথিন দিয়ে দিই। রাত 8টা 9টার দিকে সারা রাত থাকে, সকালবেলায় খুলে দিই। আর বিশেষ করে এই কাজটি যখন করবেন, এখন 30 দিন বয়স, আপনারা প্রথম 15 দিন পলিথিন ফেলিয়ে রাখবেন, সকাল হোক বিকাল হোক রাত হোক দেখার দরকার নেই। তারপর থেকে যখন এই বিশেষ করে লিটার আপ ডাউন করবেন বা নাড়াচাড়া করবেন, তখন যেন আপনার ফার্মের চারি সাইড এরকম ওপেন থাকে, চারি সাইডটা এরকম ওপেন থাকে, যাতে এই অ্যামোনিয়া গ্যাসটা নির্গত হয়ে বাইরে বেরিয়ে যেতে পারে। এই ঝাঁঝালো গ্যাসটা যাতে ঘরের ভিতরে না থাকে এটার দিকে লক্ষ্য রাখবেন। আবার সন্ধ্যার দিকে পর্দা নামিয়ে দেবেন। এইভাবে করতে পারলে আপনার ফার্মের মুরগির কোনো রকম কোনো সমস্যা থাকবে না। ভিডিওটি দেখতে থাকুন, আমি মুরগির ফিড দেওয়ার দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আজকের মতন আমার মুরগির ফার্মের চারিদিকটা লিটার আপ ডাউন একদম কমপ্লিট হয়ে গেল। আমি প্রতিদিনই করি, মাঝে মধ্যে দু একদিন হয়তো হয় না, কিন্তু একদিন বাদে একদিন অবশ্যই করি। প্রত্যেকটা জায়গায় কমপ্লিট। এবার আমি ওদের খাবার দেবো, সেটা লক্ষ্য করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। যারা নতুন ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটি পাশে থাকবার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, যাতে সমস্ত নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।